উস্তাজুল উলামা পীরে কামেল আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহি। আমি এলাকায় আসার পরে বিকেল বেলা যখন আমি ময়মনসিংহে মোমেন শাহীতে পা রেখেছি, তারপর থেকে ওনার সম্পর্কে অনেক কথা শোনার আল্লাহ তাআলা নসিব করেছেন। কত বড় উচ্চ তবকার একজন আল্লাহ রাব্বুল আলামিনের মকবুল বান্দা ছিলেন, এটা আমরা কল্পনা করে শেষ করতে পারবো না। আমরা আজকে যার এই মোবারক ইসালে সওয়াবে এসেছি, আমরা অনেকে এখানে যারা আছেন, মুরব্বীরা আছেন, যারা যুবক ভাইরা আছেন, যারা অত্র এলাকার আছেন, তারা হয়তো তাকে চিনেন। অনেক সময় কাছ থেকে দেখলে আসলে মানুষদেরকে মূল্যায়ন করা যায়। রে বাবা, আপনাকে বুঝতে হবে, আপনি যার মহাব্বতে, আপনি যার ভালোবাসায়, আপনি যার টানে আজকে এখানে এসেছেন, তিনি তো তিনি না, তার হাত, তার মোবারক দস্ত সরাসরি এই সিলসিলা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পীরে কামেল মাওলানা আবুল কালাম আজাদ রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার মোবারক হাতকে রেখেছিলেন হযরত মাওলানা আক্তার হুসাইন রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহির হাতে। তিনি তার মোবারক হাত রেখেছিলেন সতুরার আলহাজ হযরত মাওলানা প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহির কাছে। কার হাতে হাত রেখেছিলেন? আমি কি ভুল বলছি নাকি? ঠিক আছে না? তিনি তার মোবারক হাত এমন একজন ব্যক্তির হাতে রেখেছিলেন যিনি শুধুমাত্র এই বাংলার জমিন না, শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মধ্যে যার খেদমত রয়েছে, যিনি জামিউল মাকুল আল মানকুল, যিনি জামিউল শরিয়া ওয়াল মারিফা, শরীয়ত এবং মারিফাতের সমুদ্র, যার মধ্যে শরীয়ত এবং মারিফত একত্রিত হয়েছে, মুজাদ্দিদ জামান ফুরফুরার আবু বকর সিদ্দিক আল ফুরফুরি রহমাতুল্লাহ আলাইহির মোবারক হাতে হাত রেখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি হাত রেখেছেন এমন এক মহান ব্যক্তি, যিনি চোখ বন্ধ করা লাগতো না, চোখ খোলা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে যেত। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই রাসূল নোমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক, যাকে রাসূলুল্লাহ ওয়াদা করেছেন, তুমি যখন আমার সাথে সাক্ষাৎ করতে চাইবা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সাথে তখন সাক্ষাৎ করব। আল্লাহু আকবার। সেই রাসূল নোমা সুফি ফাতেহ আলী ওয়াইসি রাহিমাহুল্লাহ তার মোবারক হাতে হাত রেখেছেন। সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তার মোবারক হাতখানা সোপর্দ করেছেন হাদিয়ে বাঙ্গাল, হাদিয়ে আসাম নূর মোহাম্মদ নিজামপুরি রাহিমাহুল্লাহ এর মোবারক হাতে। তিনি তার মোবারক হাত রেখেছেন সৈয়দ আহমদ বিন রবি রহমাতুল্লাহ আলাইহির হাতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সৈয়দ আহমদ বিন রবি রহমাতুল্লাহ আলাইহি এই ভারত উপমহাদেশে বাংলা, পাকিস্তান এবং ভারত গোটা এই উপমহাদেশের মধ্যে ইংরেজদের 200 বছরের শাসনে যেই সমস্ত অপসংস্কৃতি, দ্বীনের বিরুদ্ধতা এবং আপনার যত প্রকারের শিরক, কুফর, বেদাত ছিল, সবগুলো যেই আল্লাহর বান্দার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই উপমহাদেশ থেকে দূর করেছেন, তিনি হচ্ছেন সৈয়দ আহমদ বিন রবি রহমাতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। এরকম করে তিনি তার পীরের হাতে, তিনি তার পীরের হাতে এরকম করে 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 একটা পর্যায়ে এই মোবারক হাতগুলো গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সাথে মিলে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের ভেঙে পড়লে চলবে না, মন ছোট করার কিছু নেই। আজকে অনেক মানুষ অনেক কথা বলে, অনেক মানুষ আজকে পীর মুরিদি লাগবে না বলে কি বলে না? পীর মুরিদি করা শিরক, এই কথা বলে কি বলে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বায়াত করিয়েছেন। বুখারী মুসলিম শরীফের হাদিস, আন ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بايعوني على أن لا تشرك بالله। আমার সাহাবারা, আসো আমার হাতে বায়াত হও, তোমরা কখনো শিরক করবে? আমাদেরকে আমাদের শায়েখগণ শিরক, কুফর, বেদাত না করার উপরে আমাদেরকে বায়াত করান, ঠিক কি ঠিক না? আমরা কি এই দরবারে এসে কেউ কি মাজারে গিয়ে সেজদা দিয়েছি?
কেউ কি মাজারে গিয়ে মাথা ঝুঁকিয়েছি? ঝুঁকাইনি। আমরা যেই মাশরাবে, যেই মাসলাকে আছি, এই মাশরাব, এই মাসলাক পুত পবিত্র এক মাসলাক, যেখানে শিরক বেদাতের কোনো ঠাঁই নাই। আমরা আজীবন শিরক বিদআতের বিপক্ষে ছিলাম, এখনো আছি। রাসূলুল্লাহ বায়াত করিয়েছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করার জন্য আমরা বায়াত করি এবং বায়াত হই। ঠিক কি ঠিক না?